হ্যালো বন্ধুরা, হোটেল_ব্লগার_মন্দিরা, হোটেল_ব্লগার_মন্দিরা, মন্দিরার ঘুরতে যাওয়া মানে হোটেলে যাই, খাই, রিলস করি আর ঘুমাই, এই হচ্ছে মন্দিরার ঘুরতে যাওয়া। তো ভিডিও শুরু করার আগে আমি বলতে চাই, কমেন্ট সেকশানে দেখলাম কিছু এমন কমেন্টস যেখানে মন্দিরাও রিপ্লাই করেছে, উত্তর দিয়েছে। তো আমি শুধু একটা কথাই বলতে চাই প্রত্যেকের উদ্দেশ্যে, স্পেসিফিকভাবে আমি কাউকে মিন করে কিছু বলবো না। দেখো, আমার সেই অডাসিটি নেই, তারপরেও আমি একজন সাধারণ মানুষ হিসেবে যেহেতু এখানে কাজ করি, ওদের ভিডিও দেখি এবং ওদের ভিডিও ধরে যেহেতু আমার কন্টেন্ট, তাই আমার মনে হলেও এইটুকু কথা আমি বলতেই পারি। কে কি করেছে কি করেনি আমার মনে হয় সেটা জাজ করার আমরা কেউ নই, কেউ না। মানুষকে তার কার্মা ভোগ করতেই হবে। তো আর সেটাই কিন্তু মন্দিরা ভোগ করছে। ইভেন ও যতদিন এক্সিস্ট করবে এই সোশ্যাল মিডিয়ায় ততদিন কিন্তু ওকে এই কার্মা ভোগ করতেই হবে। যতই ও এখন দেখানোর চেষ্টা করুক না কেন, আমি এখন ভালো হয়ে গেছি, আমি ভালো, আমি অনেস্ট, তবু ওর ওই কার্মা, এমন কিছু কিছু মানুষের কর্ম থাকে যেগুলো মানুষের লাইফ থেকে কখনো ডিলেট হয় না, পসিবলই নয়। সে এক্সিস্ট করুক বা না করুক সেটা কিন্তু পসিবল নয়। তো এটা ও করেছে এবং সেটাকে ওরা বাজারে বিক্রি করেছে, তাই এই জিনিসটা কখনো মুছে যাবে না। হ্যাঁ, আমরা কিছু কিছু মানুষ আছি যেখানে কথা দিয়েছি যে না আর কখনো আমরা এটাকে মিন করে ট্রান্সলেট করে কথা বলবো না, সেখানে বলি না। এবার সবাইকে তো থামানো পসিবল নয়, অনেকেই বলবে। তো আমি তাদেরকে একটা কথাই বলবো, ওদের মেয়েটা বড় হচ্ছে, আমরা অনেকেই এখানে মা আছি, আমরা বুঝি সন্তান কি জিনিস, সন্তান সর্বোচ্চ মূল্যবান আমাদের কাছে, মায়েদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। তো সেই জায়গায় মেয়েটা বড় হচ্ছে, এখন ও বুঝতে শিখছে, তাই আমার মনে হয় আর দরকার নেই কামড়াকামড়িটা করা। সেই যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর কথা বলাটা আমার মনে হয় সবাই তো সব কিছু জানে, তাই সেটা নিয়ে কথা বলে নিজেকে ছোট করা ছাড়া আর কিছুই হচ্ছে না, এটুকু আমার মনে হয়। আর মন্দিরাকেও বলবো, দোষ যখন করেছো তুমি, দোষ নয়, এটাকে দোষ বলে না, চরমতর অপরাধ যখন তুমি বা তোমরা করেছো তখন মাথা নিচু করে এটাকে মেনে নাও। কারণ এটা তুমি যতই আজকে উত্তর দাও, উত্তর দিলে এটা আর বেশি পরিমাণে চাউর হবে, এটা নিয়ে 2 2 4 হবে, আরও অনেক কিছু বেরিয়ে আসবে। তাই মাথাটা নিচু করে মেনে নেওয়াই উচিত, কারণ কর্মটা তোমারই ছিল, কর্ম কিন্তু তোমাকে কেউ করতে বাধ্য করেনি, এটুকুই বলবো। তো আমার জাস্ট শুরুতে এটুকুই বলার ছিল, আমি ওভারঅল আর কাউকে কিছু বলতে পারি না, সেই অডাসিটি আমার নেই। যাই হোক, চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এই একটাই আমার ভিডিও যাবে, তাছাড়া আর যাবে না। কালকে যেহেতু ক্রিসমাস ছিল তো সেই কারণে ভিডিও করতে পারিনি, আর আমি পার্সোনালি প্রচণ্ড ব্যস্ত আছি সেই জন্য ভিডিও দিতে পারছি না, আর একটু অসুস্থও আছি, বুঝতেই পারছো, মাথায় চিপচিপে তেল দিয়ে বসেছি। যাই হোক, চলো ওভারঅল ভিডিওতে ফিরে যাই। তো যেটা বলতে চাইছি, মন্দিরার ভিডিও দেখলাম, আজকেই দেখলাম সকালবেলা। তো সেখানে কি দেখলাম যে না, ওরা যে স্পটটাতে এখন গেছে সেটা ও এই সিমলা ট্রিপের মধ্যে সব থেকে বেশি হাইলাইটেড মনে হচ্ছে, মানে ওকে সব থেকে বেশি অ্যাট্রাক্ট করেছে এই স্পটটা, কারণ এটা নিরিবিলি, এখান থেকে একটা রিভার যাচ্ছে, লোকেশনটা খুব ভালো এবং সেখানে যে কটেজটাতে ওরা আছে, যে হোমস্টেতে ওরা আছে, সেই জায়গাটা ওর খুব পছন্দ হয়েছে। টোটাল ট্রিপ হচ্ছে সিমলা, কুলু, মানালি, যেখানে যেখানে আরও ওদের যাদের সাথে গেছে আর কি, তারা যেখানে যেখানে ঠিক করেছে যে ওদেরকে যে যে স্পট আর কি ভিজিট করাবে, সেগুলোর মধ্যে নিশ্চয়ই সিমলা, কুলু, মানালি তো হাইলাইটেড, তাই না? তো এই সমস্ত জায়গার মধ্যে ওর এই জায়গাটাই সব থেকে বেশি ভালো লেগেছে, যেহেতু জায়গাটা নিরিবিলি। আর এই জায়গাটায় ও এসে ও কোনো জায়গায় কোথাও কোনো সাইট সিন করবে না, ও শুধুমাত্র চুপচাপ এটাকে ফিল করবে, বাড়িতে যেমন ফিল করে ঘরের মধ্যে শুয়ে বসে, ঠিক ঘুরতে এসে হোটেলে বসে ও এই ফিলিংসটা নেবে, ওই প্রকৃতিটাকে ও ফিল করবে, ওই রিভারটাকে দেখবে আর রিলস করবে, রিলস, শুধু রিলস করবে। আর দেখো একদম ঘরোয়া খাবার, খিচুড়ি আর ডিমের অমলেট, এরপরে চিকেন, এই মানে ঘরোয়া খাবার, খাবারের ফিল নেবে। বলি খাবারের ফিল তো আমরা বাড়িতে বসেই নিই, বাড়িতে তাহলে আমরা খাই কেন? আমরা তো শুধু সেদ্ধ ভাত করে খেয়ে নিলেই হয়ে যায়, সেটা তো না, আমরা ফিল নেবো বলে তো আজকে এটা কালকে সেটা নানা পদ রান্না করি, হ্যাঁ, আর সেটা কন্টেন্ট হয়ে মন্দিরার ভিডিওতে আসো, দেখো আজকে এই রান্না হচ্ছে, এই রান্না হচ্ছে। তো বলছি হোটেলে গিয়েও যদি আমরা মানে একজন ঘুরতে গেছে, একজন ব্লগার, সে ঘুরতে গিয়েও যদি তার ঘুমানো, মুভি দেখা, আর দেখো ব্রেকফাস্টে এই, লাঞ্চে এই, ডিনারে এই যদি দেখি, তাহলে ভাই নেট খরচা করে পাবলিক তোমার ভিডিও কেন দেখবে? তুমি ঘুরতে গেছো, অনেক মানুষ হয়তো মেবি ওই জায়গায় গেছে, আবার অনেক মানুষ আছে ওই জায়গায় যায়নি, তারা তোমার চোখ থেকে দেখতে চায়, কিংবা তোমার ওই ঘোরা মানে ঘুরতে গেছে ওই জিনিসটা তুমি কিভাবে এনজয় করছো। অনেক মানুষই আছে তোমার চোখ দিয়ে তারা নিজেরাও এনজয় করে নিচ্ছে। এটাকে ফিল করার জন্য তোমায় ভালোবাসে, তাই তোমার প্রত্যেকটা ভিডিও দেখা মানে এই নয় তুমি যা ইচ্ছে তাই মানুষকে গেলাবে আর মানুষ সেগুলোকে গিলবে। ও যেই জায়গাটা এখন আছে, মানে লাস্ট ভিডিও যেটা দিয়েছে, আমার মনে হয় ওরা বাড়ি চলে এসেছে, 25 তারিখ ওদের বাড়ি আসার কথা, যদি ও ফ্লাইটে যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে ওরা 25 তারিখে ফিরে এসছে, আর তা না হলে হয়তো 26 তারিখ আজকে ফিরছে। যাই হোক, ওরা বাড়ি চলে এসছে। এগুলো ওদের সেই করা ভিডিও ওখানকার। তো সেই ভিডিও রোজ দুটো করে ভিডিও ওদেরকে দিতেই হচ্ছে। মানে মানুষ ঘুরতে গেলে ঘোরাটাকে এনজয় করবে না, আমাকে আগে ব্লগ করতেই হবে। হ্যাঁ, কেন করবে না? আমি ব্লগার হই বা না হই, সোশ্যাল মিডিয়ায় এখন মোটামুটি সবাই অ্যাক্টিভ, ফেসবুক ইনস্টাতে তো অ্যাক্টিভ, তাই না? তো সেইখানে আমরা কোনো স্পেশাল কোনো মোমেন্ট হলে, কোথাও ঘুরতে গেলে সেটাকে আমরা ক্যামেরাবন্দি করে আমাদের মানে প্রোফাইলের মধ্যে রেখে দিই যে এটা আমার একটা স্মৃতি। তো তার যারা ব্লগার নয় তারাও কিন্তু এগুলো পোস্ট করে। সেখানে যে ব্লগার তার প্রফেশনই হচ্ছে এটা। এবার সে ব্লগার তার প্রফেশন এটা, সে ঘুরতে গেছে, সে ঘোরার দৃশ্যটাকে দেখাবে, অবশ্যই সে কি করছে না করছে তার ডেইলি লাইফস্টাইলের মধ্যে সবটাই আসবে। কিন্তু তার মানে হাইলাইটেড বিষয় এই নয় আমি ঘুমাচ্ছি, আমি টিভি দেখছি ঘুরতে এসেও আর আমি খাচ্ছি, এটা হাইলাইটেড বিষয় না। আর এটা কখনোই নয় যে আমি ঘুরতে এসে আমাকে দুটো করে ভিডিও দিতে হবে, যেখানে আমি রোজ একটা করে ভিডিও দিই সেখানে আমাকে দুটো করে ব্লগ দিতেই হবে, কারণ আমাকে আরও পয়সা তুলতে হবে। আর এই ভিডিওগুলো এত ইন্টারেস্টিং ভিডিও, মানুষ দৌড়ে দৌড়ে আসবে, কারণ ভিউজটা এখানে বেশি হবে। বাড়ি চলে গেলে ভিউজ আবার পড়ে যাবে, রেটিং অনেক পড়ে যাবে। তো সেই কারণে এদের কাছে আর্নিং করার জায়গা হচ্ছে এই। ওই যে একটা কথা মন্দিরা বলেছিল যে আমার জন্য কোনটা ঠিক বলো তো, আমি অনেক দূরের দূরে টিকিট কাটবো এবং এসে হোটেল ট্যুর দেবো তোমাদেরকে, যে হোটেলে দেখো, হোটেলে রিভিউ দেবো যে হোটেলে কি হচ্ছে না হচ্ছে, দেখো কোথায় কি আছে, দিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ, তোমার এটাই অ্যাকচুয়ালি রিয়েলি তোমাদের কালচারটাই হচ্ছে এটা। ঘুরতে তাহলে এসেছো কেন? আমি যদি বুঝি যে আমি এই জায়গাটাকে নিতে পারবো না, কিংবা বাড়ির থেকে বেরোলে আমার ভালো লাগে না, আমার একাকিত্ব জীবনটা ভালো লাগে, ঘরের মধ্যে ঘরের দেওয়ালটাই আমার ভালো লাগে, অনেক মানুষই আছে তারা নিশ্চয়ই আননেসেসারি পয়সাটাকে ওয়েস্ট করবে না। এতগুলো টাকা ইনভেস্ট করলাম কেন? সেই ইনভেস্টমেন্টটার বদলে আমি সেই মানে আমার চোখটাকে সার্থক করব, আমি সেই ইমেজটাকে নেব, আমি আনন্দ করব। আর ঘুরতে যাওয়া মানে কি বস? ঘুরতে যাওয়া মানে হচ্ছে কর্মবিরতি। মানুষ বছরে অন্তত অনেকে দেখবে সারা বছর না গেলে বছরে একটা ট্যুর করার চেষ্টা করে, সেটা ছোট হোক বা বড় হোক, যার যেরকম ক্যাপাসিটি। এবার ঘুরতে যাওয়া মানে কি দৈনন্দিন জীবনযাত্রার থেকে আমার একটু ছুটি, কর্মজীবন থেকে আমার যে স্ট্রেস সেখান থেকে রিলিফ পাওয়ার জন্য আমি ঘুরতে যাই। তাহলে সেখানে গিয়ে আমি কি করবো? আমি সেই এনজয়মেন্টটাকে ফিল করবো যে আমি ঘুরতে এসেছি, দেখো আমার কোনো কাজকর্ম নেই, আমি ঘুরছি, এই জিনিসটা আমি দেখছি, ওটা দেখছি। রোজ রোজ তো সম্ভব নয়, এত টাকা খরচা করে রোজ রোজ মানুষ আসতে পারে না, তো সেইটাকে ফিল করা, এই জন্য তো মানুষ ঘুরতে যায়। এরা ঘুরতে গিয়ে ভাবে কতক্ষণ আমি রিলস করব, কতক্ষণ আমি দুটো করে ভিডিও, আমাকে এটা এডিট করতে সময় লাগে। ভিডিও করতে গেলে একটা জিনিস দেখবেন, যখন আমরা কারো ভিডিও দেখি, যখন আমাদেরকে ভিডিও দেখার সাথে সাথে কমেন্টও করতে হয়, কমেন্ট করতে গেলে ভিডিও দেখার সেই মজাটা আমরা নিতে পারি না, আমরা দেখতে পারি না, কারণ আমাদের কান হয়তো সজাগ, কিন্তু আমাদের মানে মাইন্ডটা থাকে ওই কমেন্টের দিকে, কারণ এটা আমার প্রফেশন, আমাকে করতে হবে, এটা আমি ঘরে বসে করছি। এবার যখন আমি ঘুরতে যাবো তখন আমি এই সমস্ত কিছুর থেকে বাইরে বেরিয়ে যাবো, তখন আর আমি কন্ট্রোভার্সি জোনের মধ্যে থাকবো না, তখন আমি হয়তো আমার ঘোরার ব্লগ কী হবে, আমি দেখো চারিদিকটা মিলিয়ে হয়তো 10 থেকে 15 মিনিটের একটা ব্লগ দিলাম যে আমি ঘুরতে এসেছি, আমার চ্যানেল তো ফাঁকা যাবে না, কারণ রিচ ডাউন হবে, আর এটাই আমার প্রফেশন, সেটাই দিচ্ছে। এরা কি না 30 মিনিট 40 মিনিটের ভিডিও দুবেলা দুটো করে দিতে হবে, সেটাকে এডিট করার একটা হেডেক থাকে। আর যদি আমি ক্যামেরায় করি তাহলে আমি সেটার ফিলটা নেবো কী করে? এদের ওইসব কোনো ব্যাপার নেই। এরা কী করতে ঘুরতে গেছে? বাচ্চাটার কথা ছেড়ে দাও, ও বাচ্চা, ওর অনেক কিছু তো সমস্যা হবে, ও ছোটো, ওকে কোনো কিছুর মধ্যে ধরা যায় না। কিন্তু এই হাজব্যান্ড ওয়াইফ যথেষ্ট বয়স হয়েছে, এরা কি আমি বুঝি না। আর একটা কথা তোমরা কমেন্ট সেকশনে অনেকেই করেছো, ঠিকই বলেছো, এই যে মন্দিরে যেখানেই যায় সেখানেই I love, I love, মানে যে জায়গায় যায় সেই জায়গায় প্রেমে পড়ে যায়, বুঝছো তো? তো এই যে বললো I love পাহাড়, I love পাহাড়, এর আগে যখন রিয়াঙ্কাদের সঙ্গে ওরা পাহাড়ে ঘুরতে গেছিলো দার্জিলিং, তখন দার্জিলিংই তো গেছিলো, হ্যাঁ, তো যখন ঘুরতে গেছিলো তখন বলেছিল আর কোনোদিনও আমি দার্জিলিং আসবো না, মানে পাহাড়ে আসবো না, আমার পাহাড় একটু ভালো লাগে না, আমার জন্য সমুদ্রই ঠিক আছে ভাই। তাহলে আমার জন্য যদি সমুদ্রই ঠিক থাকে তাহলে এত টাকা ইনভেস্ট করে পাহাড়ে আসলাম কেন? আর আসলামই যদি তাহলে তো আমি ঘুরবো। ও এসছে মানালির মতো একটা জায়গা যেখানে টোটাল সিমলা ট্রিপের মানালি হচ্ছে একটা ভাইরাল ইমেজ, মানুষের একটা বলতে পারে আবেগ। মানালি দেখার জন্যই মানুষ কিন্তু সিমলা যায়। সেইখানে মানালির কিছুই দেখেনি। তোমরা অনেকেই কমেন্ট করছো মানালি এসে লাভটা কি, এই টেম্পেল দেখেনি, ওই টেম্পেল দেখেনি, এই জায়গা ভিজিট করেনি। ওকে ভিজিট করতে গেছে, ওর হচ্ছে প্রচুর পয়সা, ও শো অফ করতে গেছে যে দেখো আমার অনেক পয়সা আছে, সেই পয়সা আমি কোথায় দেবো, আমি গঙ্গা জলে দান করব কেন, এত বড় পুণ্যের কাজ আমি করতে পারবো না, তার চেয়ে টাকাটা ভাই আমি এমন জায়গায় দান করলাম অন্তত অন্তত আমি মানুষকে বলতে পারবো লাইফে আমি অনেক কিছু অ্যাচিভ করেছি, আমি এই জায়গা ঘুরেছি, আমি ওই জায়গা ঘুরেছি, দেখি বা না দেখি এসেছি তো টিকিটটা কেটে, এখন তো রয়েছি আমি সিমলাতে, মানুষ তো সেটাই দেখছে, আমি মানুষকে যেটা গেলাবো মানুষ সেটাই গিলবে। তোমরা অবশ্য অনেকে আবার এটাও বলেছো যে মা আর মেয়ে দুটো ড্রেস পরেই দেখলাম কাটিয়ে দিল, আর কোনো ড্রেস নেই। ড্রেস আছে হয়তো পড়ছে না, বেশি ঠান্ডা পড়েছে, কিংবা বাড়ি গিয়ে আবার সেগুলোকে ওয়াশিং মেশিনে কাচতে হবে না, কষ্ট আছে না। তো ওরা তো ঘোরার মজা নিতে আসেনি। ঘোরার মজা মানেটা কি? আমি আজকে এই ড্রেসটা পরলাম, পরে এই জায়গাটা ঘুরলাম, কালকে ওই ড্রেসটা পরে ওই জায়গাটা ঘুরলাম। ওরা তো আগেই বলেছে 4 ঘন্টা জার্নি করে, ওরে বাবা ওসব হবে না, আমি হোটেলে ল্যাট খাবো, আমি হোটেলে রেস্ট করবো, আর এত সুন্দর জায়গা, এখানে তো রিলস করবোই। রিলস করতে গেছে, ভিডিও করতে গেছে, আর খেতে গেছে, মানে হোমমেড খাবার, হোমমেড, হোম স্টেতে হোমমেড খাবার পেয়েছে, ফাইনালি পেয়েছে। কারণ এই কদিন খুব কষ্ট হচ্ছিল, ভেজ খাচ্ছিল। ও জানেই না যে পাহাড়ি এলাকায় মাছ পাওয়া যায় না, কিংবা স্টেটের বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে মাছ ওইভাবে পপুলারিটি নেই মাছের, মানে মাছ মানুষ খায় না, ম্যাক্সিমাম মানুষ ভেজিটেরিয়ান, ম্যাক্সিমাম মানুষ। তো ও তো জানেই না, ও কিছুই জানে না। আবার ওই এই জানে না এই কথাটা যখন ও নিজেই তুলে ধরে নিজেকে খিল্লি করে, তখন পাবলিক যদি সেখানে কমেন্ট করে তাদেরকে আবার টকাস টকাস করে ও আর ওর হাজব্যান্ড, মানে সোমনাথ দা আর মন্দিরা দুজনে মিলে মানুষকে এরম এরম করে গান পয়েন্ট দেখিয়ে গুলি করে, মানে বিশাল ভাইরাল ফেম, ফার্স্ট হয়েছে, ফার্স্ট লাস্ট ছিল সেখান থেকে ফার্স্ট হয়েছে। নিজেদেরকে কত বড় মাপের মানুষ মনে করে, তাই না? আর এই কারণেই এদের অতীত মানুষ এদেরকে ভুলতে দেয় না। দেখো আজকে সব কিছু এরাই করে, এরাই নিজেদের উইক পয়েন্টগুলো তুলে ধরে। আমি ঘুরতে এসেছি, আমার ভালো লাগছে না, আমার বমিট হচ্ছে, আমার মানে পটির প্রবলেম হচ্ছে। তোমরা অনেকেই বলেছো ভিডিও খুললে শুধু বমি আর পটি, বমি আর পটি, এগুলো ইচ্ছাকৃত করে। ওরা যখন শুরুর দিন বলেছিল তখনও অনেকে কমেন্ট করেছে। তাহলে আমরা কি করি এই জিনিসটাকে, যেই জিনিসটাতে মানুষের একটা মানে অনীহা আছে, এই ধরনের জিনিস শুনতে কেউ ভালোবাসে না। দেখবে মানুষ আপন, যতই আপন হোক, পাশে যদি কেউ তোমার কাছের মানুষ হোক, মানে বমি করছে, সেটা দেখলে একটা অস্বস্তি হয়, হয় না বলো? তো সেই জায়গা ও বারবার এইটাকে হাইলাইট করবে যাতে ওকে নেগেটিভ কমেন্ট করে মানুষ। নেগেটিভিটির জন্য একবারের জায়গায় পাঁচবার দেখে। ও অ্যাকচুয়ালি তো ভাইরাল হচ্ছে নেগেটিভ পাবলিসিটি নিয়ে, ওর মধ্যে ফেয়ার অ্যান্ড ওয়েল কিছু আছে, আছে, ওদের মধ্যে ম্যানার্সই নেই, কালচারই নেই, তারা ফেয়ার অ্যান্ড ওয়েল থাকবে কোথা থেকে? তা না হলে মানুষ নিজের উইক পয়েন্টকে কখনো তুলে ধরে না। আমি ঘুরতে গেছি, আমার শরীর পারমিট করছে না, আমি এইভাবে বলবো আমার পারমিট করছে না, বা আমি এই কারণে যেতে চাই না, আমি এখন এখানে বসে এটা করব, এগুলো বলার তো কোনো প্রয়োজনীয়তাই নেই, কোনো প্রয়োজনীয়তা নেই। আমার ভালো লাগছে না, আমি যাইনি, কিংবা আমি ঘুরতে এসে আমি এখানকার আশেপাশে সাইট সিন, আমি কি সবই ক্যামেরা বন্দি করবো না? ওকে সব ক্যামেরা বন্দি করতে হবে, বিশেষ করে কন্ট্রোভার্সিয়াল টপিকসগুলো মুখে বলতে হবেই হবে। ঘুরতে গেলে মানুষের সমস্যা হয়, বিশেষ করে পাহাড়ি জায়গায়, কারণ পাহাড়ের এই যে এরকম করে ঘুরে ঘুরে যে গাড়ি করে করে যায়, অতটা ওপরে ওঠা নিচে নামা, তাতে মানুষের সত্যি হেলথের প্রবলেম হয়। বিশেষ করে যারা আমরা সমতলে থাকি, আমরা না সমুদ্রের কাছে থাকি না আমরা পাহাড়ের কাছে থাকি, তো আমাদের তো প্রবলেম হবে, হেলথ রিলেটেড প্রবলেম আমাদের হবেই। তো অনেক মানুষই আছে দেখবে পাহাড় পছন্দ করে না। তোমরা পার্সোনালি যদি আমায় জিজ্ঞেস করো, আমি কেন, আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে, আমাদের তিনজনকেই যদি জিজ্ঞেস করো, আমরা তিনজনই এক বাক্যে বলবো না, পাহাড় আমাদের পছন্দ নয়, সমুদ্র আমাদের পছন্দ। কারণ পাহাড়ে গেলে আমাদের কষ্ট হয়, ওই কষ্টটা, ওই ঘোরার ইমেজটা আমরা সেটা ফিল করতে পারি না, তাই জন্য পাহাড়টাকে আমরা যতটা পারি অ্যাভয়েড করি বলবো না, কারণ তাই বলে কি ঘুরবো না, ঘুরি, কিন্তু এত টাকা ইনভেস্ট করে পাহাড়ে গিয়ে যদি হোটেলের রুমে শুয়ে থাকে, তাহলে সেই টাকাটা আমি ওখানে ইনভেস্ট করবো না, তার চাইতে আমার সমুদ্র যখন ভালো লাগে আমি সমুদ্রেই যাবো। যেমন আন্দামান আমার প্রচণ্ড ভালো লেগেছে, হ্যাঁ সেইভাবে পাহাড় নেই, তবে কিছুটা পাহাড়ের ফিলও পাওয়া যায়, সমুদ্র দারুণ লেগেছে। গোয়ার থেকেও বেশি আমি মানে মজা পেয়েছি আন্দামান গিয়ে। গোয়াতেও আমি গেছি, কিন্তু গোয়াতে আমার অত ভালো লাগেনি বলবো না ডেফিনেটলি, আর আমি বহু বছর আগে গেছি গোয়াতে, 2010 সালে গেছি, তো গোয়াও আমার ভালো লেগেছে, বাট আন্দামান আমার বেশি ভালো লেগেছে। তো এই জায়গা একটা কম্পেয়ারের জায়গা থাকে মানুষের, কার কোনটা ভালো লাগে। বা যদি তুমি বলে দীঘার সাথে পুরীর কম্পেয়ার করতে, আমি কি বলবো দীঘা ভালো? আমি তো অবশ্যই বলবো ডেফিনেটলি পুরী অনেক বেশি সুন্দর, তবে আমাদের অল্প মানে খরচের মধ্যে কাছাকাছি দীঘাটা আমাদের জন্য সব থেকে মানে একটা বলতে পারো ভিজিবল জায়গা, সব থেকে ব্রাইট একটা জায়গা, যে বছরে দুবার তিনবার চারবার যাওয়াই যায়। আজকে মানে সকালে বেরোলে আমরা দুপুরের মধ্যে পৌঁছে যেতে পারবো, এবং তারপরে চাইলে পরের দিনও আমরা ফিরে আসতে পারবো। আর খুব কম টাকায় আমাদের এটা খুব সুবিধা এবং রিলিফও পাওয়া যায়। দীঘা খুব সুন্দর একটা জায়গা, কিন্তু তাই জন্য আমি দীঘার সঙ্গে নিশ্চয়ই পুরীকে কম্পেয়ার করতে পারি না, ঠিক তেমনি সিমলার সঙ্গে নিশ্চয়ই দার্জিলিংকে কম্পেয়ার করা যায়। দার্জিলিং ডেফিনেটলি ভালো জায়গা, দার্জিলিং ডেফিনেটলি ভালো জায়গা, কিন্তু সিমলার সঙ্গে দার্জিলিংয়ের তুলনা হয় না। এ এত বড় বড় কথা বলে, এর এখনই হয়ে গেছে, এ ঘুরতে এসে কোনো জায়গায় ঘুরলো না, খালি মুভি দেখলো আর হোটেলে বসে ল্যাদ খেলো আর খাবার খেলো। খাবার খাওয়ার সময় এদের শরীরে কোনো রকম কষ্ট নেই। এর আগের দিনের ভিডিওতে বলেছে যে মাছ অর্ডার করেছিলাম, বাট মাছ নেই, তো ডিম ছিল, ডিম খেলে পরে গ্যাস হবে, বিরিয়ানি খেলে গ্যাস হবে না, গ্রেভি গ্রেভি রান্না সেটা খেলে গ্যাস হবে, বিরিয়ানি খেলে গ্যাস হবে না। ঠিক তেমনি বমি হচ্ছে, মানে বমির সমস্যা হচ্ছে, অথচ খিচুড়ি, ডিমের অমলেট, চিকেন এগুলো খাওয়া যায়, নর্মাল খাবার খাওয়া যায় না। ভেজ খেলেই তো বমিটা হয়, নন ভেজ খেলে পরে মানুষের বমি হয় না। এগুলো বুঝতে হবে, এগুলো যদি না বুঝে থাকো ওদের কাছ থেকে বোঝো, ওদের লাইফস্টাইলটা দেখো, মানে ওরা হচ্ছে পৃথিবীর অষ্টম আশ্চর্য মেল আর ফিমেল, যাদের কাছে সমস্ত কিছু মানে পৃথিবীর সবটাই উল্টো উল্টো, উল্টো নীতি উল্টো নিয়মে এরা চলে এবং চলতে এরা ভালোবাসে, কারণ এদের নেগেটিভ পাবলিসিটি চাই, বুঝতে পেরেছো? আবার বলছে কাশ্মীর যাবে, 2027-এ কাশ্মীর যাবে। সিমলা একটা ঠান্ডার জায়গা, বরফ প্রধান জায়গা, সিমলার ঠান্ডা নিতে পারছে না, কাশ্মীর কি গরমের জায়গা? কাশ্মীরে কি বরফ পড়ে না? বরফ প্রধান জায়গা না, তাহলে কাশ্মীর গিয়ে কী করবে? সেই তো হোটেলেই ল্যাদ খাবে, আর না হলে রিলস করার জন্য। এমনিতে আমার শরীরে মানে প্রবলেম হচ্ছে, এত ঠান্ডা হাত জমে যাচ্ছে, হাত নাড়াতে পারছি না, এত ঠান্ডা আমার সমস্যা হচ্ছে, সেখানে একটা গাউন পরে দিব্যি কি সুন্দর রিলস করছে। কেন? গাউনের ওপরে একটা শীত প্রোটেক্টার কিছু একটা তো ইউজ করাই যায়, সেটা পরে কি রিলস করা যায় না? যখন আমার শরীরে সমস্যা হচ্ছে, মানে আমার হেলথ যখন ইস্যু হয়ে আসছে, তাহলে পরে আমাকে তো এইটুকু করতেই হয় না, এটা করলে পরে যেমন ওর পাশে ওর হাজব্যান্ড সোমনাথ দা, সে কিন্তু শীতের যা যা করার সবটা পরেই রিলস করছে, তাই বলে কি তাকে খারাপ লাগছে? তাহলে আমি যখন শরীরটা আমার নিতে পারছি না, আমি যখন এই ওয়েদারটাকে স্যুট করাতে পারছি না, তাহলে নিশ্চয়ই আমি নিজেকে অসুস্থ করে এই কাজটা করবো না। আর কথায় কথায়, হ্যাঁ, ওরও সবসময় অসুস্থ থাকে, সবসময় বাড়ি থাকলেই অসুস্থ থাকার তো ঘুরতে গেছে, এতটা জার্নি করে ঘুরতে গেছে, এই যে বাড়ি আসবে এরপরে যে ডেইলি ব্লগগুলো আসবে সেখানে শুধু অসুস্থ, ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, জ্বর এসেছে, এই বমি হচ্ছে, এই পাচ্ছি না। তোমরা ঠিকই বলেছো, বাড়ি এসে লাল লাল খাসির ঝোল খেলেই ঠিক হয়ে যাবে। ওর জন্য ওর বাড়িটাই ঠিক, আর লাল লাল খাসির ঝোল, লাল লাল মুরগির ঝোল, ও এগুলো ছাড়া থাকতেই পারবে না। এদিকে আবার নাকি ও হেলথ কনসাস, ডিম খেলে পরে গ্যাস হবে, এটা খেলে গ্যাস হবে, গ্রেভি খেলে গ্যাস হবে, কিন্তু বিরিয়ানি খেলে গ্যাস হয় না, খিচুড়ি ডিমের অমলেট খেলে গ্যাস হয় না। ঘুরতে গিয়ে মানুষ সবসময় লাইট খাবার খায়, যাতে আমার শরীরটা ভালো থাকে, কারণ আমি একটা অন্য জায়গায় এসেছি, তো এইখানে আমি আমার কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে এসেছি, তো এখানে আমি হালকা খাবার খেলে আমি ভালো থাকবো। আর খাবার দাবারের মানে আমাদের যে রান্নাবান্না তার সেটা সম্পূর্ণ স্টাইলটা আলাদা হয়, ওয়েদার আলাদা হয়, সেখানে সবসময় মানুষ লাইট খাবারটাকে চুজ করে, লাইট খাবার, যে লাইট খাবার খাবো আর ঘুরবো। ঘোরা মানে কি আমি হোটেলে থাকবো, মুভি দেখবো, রিলস করবো, এটা নাকি ঘোরা মানে আমি চারিদিকে যা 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 আমার মানে প্যাকেজের মধ্যে আছে প্রত্যেকটা জিনিসকে আমি এনজয় করবো। প্রয়োজন হলে সময় থাকলে আমরা এমন এক একটা জায়গাতে ঘুরতে গেছি যে হয়তো আমাদের প্যাকেজের মধ্যে যেই জিনিসগুলো এসছে, তারপরে সময় হয়তো কিছুটা ছিল, আমরা এক্সট্রা টাকা দিয়ে আরও এক্সট্রা কিছু জায়গা ভিজিট করেছি। কেন? কারণ নেক্সট টাইম হয়তো আর নাও যেতে পারি, সম্ভব নাকি? এত কস্ট আমাদের লাইফের প্রত্যেকটা জিনিস, তো সেই জায়গায় বারবার এত টাকা ইনভেস্ট করে একটা জায়গাতেই বারবার যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, অনেকের পক্ষে, ম্যাক্সিমাম মানুষের পক্ষে সম্ভব নয়। সেখানে আমি যখন টাকাটা ইনভেস্ট করে আসলামই, তাহলে পরে আমি তো তার পুরো ফিলটা নেবো, না নিয়ে আমি চলে যাবো না। আমার কাছে শ্রেষ্ঠ মানে সিমলার জায়গা হচ্ছে এটাই। আমি প্রয়োজন হলে সিমলাও যেতাম না, তো বললো সিমলা ঘুরতে এসে সিমলাতেই যাবেন না, তাই জন্য যাচ্ছি একদিনের জন্য, নাহলে সিমলাই যেতাম না, সিমলাই যেতাম না। বুঝতে পেরেছো? বুঝতে কি পেরেছো?
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভাই আমি এত বোঝাতে পারবো না, তোমরা গিয়ে মন্দিরা আর সোমনাথদার কাছ থেকে বোঝো, যেমন দেওয়া তেমন দিবি, দুজনেই সেম, দুজনেই সেম। মানে আমাদের মধ্যে কেউ যদি একটু ল্যাটখোর হই, ধরো আমি ল্যাটখোর হলে আমার হাজবেন্ড আমাকে পুশ করবে, না এটা করতে হবে, ঘুরতে এসেছো। যেমন শীতকালে আমার মনে আছে গত বছর আমরা দীঘা গেছিলাম, শীতের সময় বেশ ঠান্ডা পড়েছিল, আর আমি খুব ঠান্ডা কাতুরে, ঠান্ডাটা আমার একদম ভালো লাগে না, তো সেই জন্য ওই পাহাড়ি এলাকাটা আমি একটুখানি অ্যাভয়েড করবো, ওইদিকে ঠান্ডাটা বেশি লাগে, তো সেই জন্য তো গেছি। এবার সকালবেলা ভোরবেলা উঠে আমার বাবা, আমার মা, আমার হাজবেন্ড, আমার ভাই সবাই উঠে ভোরবেলা সবাই ইয়ে দেখতে যাবে, সূর্য ওঠাটা দেখতে যাবে আর কি। হ্যাঁ, তো ওরা উঠেছে 4টে 4:30, তো সেই সময় উঠে আমাকে ধাক্কা দিচ্ছে। আমি বলছি তোমরা যাও না, আমি একটু ঘুমাই কম্বলের নিচে। বলছি ওইসব বললে তো হবে না, ঘুরতে এসেছো, ঘুরতে আসলে ঘোরার মজা নিতে হবে। তারপর ভাবলাম সত্যিই তো তাই, যতই ঠান্ডা লাগুক বাড়ি গিয়ে তো কম্বলের তলাতেই থাকবো, তো ঠিক আছে উঠলাম, উঠে দেখতে গেলাম। তো এটার একটা আলাদা মজা, নিজেকে তৈরি করতে হবে, বলতে হবে ইচ্ছা করছে না, শরীর দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার নেই। আমরা আন্দামান যখন ঘুরতে গেছি, আমরা বারাটাং যখন যাব তখন, আর আন্দামানের একটা সিস্টেম আছে, যেহেতু কেন্দ্রীয় শাসিত অঞ্চল, তো ওখানে একদম সকাল 6টা থেকে ঘোরা শুরু হবে সন্ধ্যে 6টা পর্যন্ত, তারপরে সবটা বন্ধ হয়ে যায়। মানে কাছাকাছি লোকেশনগুলো তুমি একদম মানে হোটেলের আশেপাশে রাস্তা দিয়ে তুমি 8টা 8:30 অবধি ঘুরতে পারবে। তো সেখানে 6টায় স্পটগুলো ভিজিট করা মানে অনেক সকাল সকাল উঠতে হবে। তো বারাটাং যখন যাবো তখন আমরা রাত্রি 2:30টার সময় ঘুম থেকে উঠেছি। আমার ওইটুকু মেয়ে, তখন আমার মেয়ের বয়স 3.5 বছর, তো ওইটুকু মেয়েকে নিয়ে অনেকটা রাস্তা বারাটাং, মানে আমরা একদম মেন আন্দামানের থেকে 5 মিনিট ডিস্টেন্স আমাদের হোটেলটা ছিল, সেখান থেকে বারাটাং কতটা দূর, মানে গাড়ি করে যখন ফোর হুইলার করে গেছি আমরা বোধহয় 3:30 নাগাদ বেরিয়েছি, আমরা ওখানে গিয়ে পৌঁছেছি 7টা কি 7:30। ওখানেও অনেক ইয়ের মতো আছে, মানে বোর্ডিং পাস হয়, বর্ডারের মতো আছে, ওখান থেকে একসাথে অনেকগুলো গাড়ি ছাড়ে এবং পুলিশ প্রোটেকশান দিয়ে, তোমরা তো জানোই ওখানে যেহেতু জারোয়ারা থাকে অনেকেই জানো। তো ওইভাবে আবার আমরা যারা মানে ডিগলিপুরের সাইডে যাবে তারা আর তাদের গাড়ি আর ব্যাক করে না, তারা ওখান থেকে ডিগলিপুর চলে যায়। আমরা যেহেতু ব্যাক করেছিলাম ডিগলিপুর যাইনি, আমরা আবার হোটেলে ব্যাক করেছি। তো তাই জন্য আমাদের ওই 8টার লট, 6টার লট, 8টার লট, আর একটা হচ্ছে গিয়ে 10টা। এরপরে আর গাড়ি ওদিকে যাবে না, কারণ যেহেতু ওই জায়গাগুলো তো অ্যাভেলেবেল কিছু নেই, আর চারিদিকে সমুদ্র, সেই কারণে। তো সেই কারণে আমাদের 8টার লটটা ধরেছি। আমাদের আবার 4টের মধ্যে ওই জায়গাটা ক্রস করতে হবে ঘুরে এসে। ওখানে আমরা অনেকগুলো স্পট ভিজিট করেছি, মানে অনেকগুলো বিচ ভিজিট করে তারপরে ঘুরে এসে মানে এসেছি। আমার মেয়ে বমি করতে করতে গেছে, তো ওই ভোরবেলা সব কিছু ওই রাত থাকতে উঠে উঠে যেতে হয়, তো আমার মেয়ে বমি করছে। আর ওখানে কি যেহেতু জারোয়া আছে, জানলা ফালনা খোলা যাবে না, খাবার খাওয়া যাবে না, তাহলে ওরা মানে অ্যাটাক করতে পারে। প্লাস্টিক নিয়ে গেছে, আমার মেয়ে প্লাস্টিকের মধ্যে বমি করছে, ও ছোটো তো প্লাস্টিকে বমি করছে, কিন্তু জানলাটা খোলা যাবে না বা গাড়ি দাঁড় করিয়ে করানো যাবে না, তাই বলে কি আমরা ঘুরিনি? সেদিন ঘুরেছি, পরের দিনে আমরা হ্যাভলক গেছি, পরের দিন ইয়েতে করে ক্রুজে করে আমরা হ্যাভলক গেছি, তারপরে আমরা নীল আইসল্যান্ডে গেছি। তো ঘোরা মানেই তো তাই, শরীর খারাপ হতেই পারে, তার প্রিপারেশান নিয়ে গেছি, মেডিসিনপত্র নিয়ে গেছি, শরীর খারাপ মানে কতটা হবে, এবার বাড়াবাড়ি হলে সেটা এক্সট্রিম, এক্সট্রিম লেভেলের তো হয়নি, খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু ঘুরতে এসে হোটেলে থাকবো, ঘুরতে এসে হোটেলেই থাকবো, হোটেলে ঘুমাবো, মুভি দেখবো আর রিলস করবো। রিলস করার সময় আমি একদম তরতাজা। শুধু আমি একটা কথাই ওদেরকে বলতে চাই, যখন টাকা এত বেশি হয়ে গেছে, টাকাগুলো যখন আননেসেসারি নষ্ট হচ্ছে, ওয়েস্ট, কোনো কাজের কাজ তো হচ্ছে না। বুঝতাম ঘুরতে এসে ঘোরার ফিলটা নিয়েছে তাহলে ঠিক আছে, মানুষ তো এটা করার জন্য টাকাটাকে দেয় ঘোরার ক্ষেত্রে, তো সেটা যখন করছে না, এত বড় ক্রিয়েটার, এই যে সোমনাথ দা এত বড় বড় কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার জোনটাকে মিন করে বলেছিল হিংসা করে, তা বলি এত ভদ্র লোক, সভ্য লোকগুলোকে আমি বলতে চাই, এই টাকাগুলো এইভাবে জলের মতো ইনভেস্ট না করে কোনো ট্রাস্টে কোনো গরিব অসহায় মানুষকে 10-20 হাজার টাকা দিয়ে তো তাদেরকে হেল্প করতে পারতো, তাতে কিছুটা পুণ্য অর্জন করা যেত, যত পাপ হয়েছে তার কিছুটা পুণ্য অর্জন করা যেত। না, সেই বেলা এদের একদম মুঠো থেকে এক পয়সাও বেরোবো না। আজ পর্যন্ত দেখেছো MS family এত বড় ক্রিয়েটার, এত বড় তার আর কি জোন ইয়েতে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, সেখানে কোনো মানুষের জন্য, কোনো অসহায় মানুষের জন্য কিছু করেছে দেখেছো? এরা আবার মুখে বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলে, বুঝতে পেরেছো? যাই হোক, এদের ভিডিও দেখে ওভারঅল আমার এটুকুই মনে হলো, এরা ঘুরতে যাচ্ছে মানে হোটেল ব্লগার, ঠিকই বলেছি, মানে হোটেলের রিভিউ দেওয়া আর খাওয়া দাওয়ার রিভিউ দেওয়া। বাড়িতে আমরা কোনোদিনও খাই না ভাই, আর জীবনে আমরা কেউ কোনোদিনও ঘুরতে যাই নাই, তাই হোটেলও দেখি নাই, তাই এরা ট্রেনের রিভিউ, হোটেলের রিভিউ আর রিলস, আমাদের জন্য রিলস, ধামাকা ধামাকা reels, hero and heroine reels করছে, মানে সিনেমার টিকিট কেটে পয়সা খরচা করে তো সিনেমা দেখতে হচ্ছে না, একবারে দুটোই, মানে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাচ্ছে, ব্লগও পাচ্ছি রিলসও পাচ্ছি, এটুকুতেই সান্ত্বনা পুরস্কার, সন্তুষ্ট থাকো, এর থেকে বেশি কিছু চেয়েও না, বুঝতে পেরেছো? ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।